তো হে হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, mohunbagan এর কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে ফার্স্ট আপডেটটা দেবো। তো mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে বড় মন্তব্য করলো বা একটা বার্তা দিল। তো মন্তব্য বা বার্তাটা কি? তো গতকাল বলেই দিল কর্মকর্তা, mohunbagan এর কর্মকর্তা দেবাশিস দত্ত, আনোয়ার আলীর ভবিষ্যৎটা পুরোপুরি নষ্ট করলো আইএসএল এর ইস্টবেঙ্গল, এবং ইস্টবেঙ্গলের জন্যই কিন্তু পুরোপুরি আনোয়ার আলীর ভবিষ্যৎটা নষ্ট। এরকম একটা দুর্দান্ত প্লেয়ার আনোয়ার আলী অসাধারণ একটা পারফরমেন্স দেয় ডিফেন্সে, ইন্ডিয়ান সেরা ডিফেন্স ডিফেন্ডার। তো এরকম প্লেয়ারকে চার বছর চার মাসের জন্য বসতে হচ্ছে এবং এত টাকা তাকে দিতে হবে, তার একটাই কারণ, সে যখন ইস্টবেঙ্গলে সই করতে যায়, ইস্টবেঙ্গল এফসির উচিত ছিল তাকে না সই করানো, এবং তুমি একটা ক্লাবে যুক্ত আছো যেহেতু, সেহেতু তোমরা কোনো রকমভাবে এরকম অন্য কোনো প্লেয়ারকে নিতে পারো না, সেটা কিন্তু ইস্টবেঙ্গল এফসি বলা উচিত ছিল। এবং বললো কিন্তু এর আগেও কিন্তু এরকম প্লেয়ার নিয়ে কিন্তু এরকম সমস্যাটা ঠিক করেছিল ইস্টবেঙ্গল এফসি এর আগেও, এবং এটা নিয়ে কিন্তু সেকেন্ডবার আনোয়ার আলীকে, মানে অন্য ক্লাবের সঙ্গে যুক্ত আছে, এখনও চুক্তি শেষ হয়নি, তাও ইস্টবেঙ্গল কিন্তু তাদেরকে সাইনিং করিয়ে নিয়েছিল। এইটা নিয়ে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু এরম দুবার করলো। তো এইরাম বার্তাই কিন্তু দেবাশিস দত্ত বললো, mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত। এবং আনোয়ার আলীর মতো দুর্দান্ত প্লেয়ার কিন্তু mohunbagan এ খেলছিল, যদি চুক্তি শেষ হয়ে যেত তাহলে হয়তো সই করলে কোনো অসুবিধে ছিল না। চুক্তি এখনও এক বছরের চুক্তি আছে, সেক্ষেত্রে সে কী করে ইস্টবেঙ্গলে সাইনিং করে, এটা শুধু শুধু আনোয়ারের একার দোষ দেবো না, এখানে ইস্টবেঙ্গলেরও হাত আছে এবং দিল্লির। এরকমই কিন্তু বার্তা দেবাশিস দত্ত কালকে জানিয়ে দিয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন কিন্তু প্রথম ম্যাচ বাদ হতে চলেছে, এটা কিন্তু পুরোপুরি বাদ হতে চলেছে। তো মেরিনাস এরিনার তরফ থেকে কিন্তু ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি আগামীকাল গতকাল ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে যতক্ষণ না সে ম্যাচ ফিট হচ্ছে ততক্ষণ কিন্তু জেমি ম্যাকলারেন ম্যাচ খেলতে নামবে না। জেমি ম্যাকলারেন কিন্তু বলেছে তার কিন্তু সে সেরাটা দিতে চায়, বা এই মরশুমে তার কিন্তু সেরাটা mohunbagan কে দিতে চায়। mohunbagan এ আসার একটাই কারণ, mohunbagan এর প্লেয়ার থেকে শুরু করে কোচ থেকে শুরু করে সাপোর্ট স্টাফ থেকে শুরু করে এবং সবথেকে বড় যেটা সমর্থকদের এত বড় উত্তেজনা তাকে নিয়ে, সেই কারণেই কিন্তু সে mohunbagan এ আসতে এসেছে এবং mohunbagan এর হয়ে তার যে সেরা খেলাটা সেটা কিন্তু সে দেবে এবং সেরা মরশুম কিন্তু mohunbagan সমর্থকদের শেয়ার করবে। এবং এই জিনিসটা যতক্ষণ না সে করতে পারছে ততক্ষণ সে পুরোপুরি এ রয়েছে।
খেলার জন্য উঁচিয়ে রয়েছে এবং তার সঙ্গে কিন্তু সে ম্যাচ ফিট এখন নয়, সে বলে দিয়েছে আমি ম্যাচ ফিট হলেই কিন্তু আমি নামবো, খুব শিগগিরই ম্যাচ ফিট হতে চলেছি। কিন্তু mohunbagan আর মুম্বাই সিটি এফসি আইএসএলের ওপেনিং ম্যাচ কিন্তু Jamie ম্যাকলারেন মিস করছে, প্রথম ম্যাচ কিন্তু বাদ পড়ছে, সে কিন্তু এখনও পর্যন্ত ম্যাচ ফিট নয়, হয়তো সুস্থ আছেন কিন্তু ম্যাচ ফিট নয়, এই কারণেই কিন্তু সে খেলবে না। এটা কিন্তু সেন্ট্রাল মেরিনাস এরিনাস তরফ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ফেসবুক পেজে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করি। নিশ্চয়ই তোমরা জানো গতকাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আইএসএল এগারো। তো আইএসএল এগারো শুরু হচ্ছে মানে দুর্দান্ত একটা উত্তেজনা আবার শুরু হয়ে যাচ্ছে, আবার ফুটবলের মরশুম শুরু হয়ে গেল এবং ফুটবলের ঢাকে কাঠি পড়ে গেল। এবং এই আইএসএল তোমরা কোথায় কোথায় লাইভ দেখবে, মানে বাংলায় কোথায় দেখবে, ইংলিশে কোথায় দেখবে, হিন্দিতে কোথায় দেখবে, তো পুরোপুরি তোমরা জেনে নাও। তো আইএসএল কিন্তু তোমরা লাইভ দেখতে পাবে বাংলায়, অবশ্যই তোমরা দেখতে পেতে পারো ডিডি বাংলায়, যেটা গত মরশুমে কিন্তু দেখানো হয়েছিল, পুরো ভিডিও পুরো খেলা কিন্তু দেখানো হবে বাংলায়, ডিডি বাংলায়। এবং তার সঙ্গে কালার্স বাংলা সিনেমায় কিন্তু দেখানো হবে। এই কালার্স বাংলা সিনেমায় কিন্তু শুধু mohunbagan, ইস্টবেঙ্গল এবং মোহামেডান, মানে এই তিন প্রধানের ম্যাচ কিন্তু দেখানো হবে এই কালার্স বাংলায়। এবং তার সঙ্গে তোমরা ইংলিশে দেখতে হবে স্পোর্টস এইটিন ওয়ান এবং তোমরা দেখতে পাবে স্পোর্টস এইটিন থ্রি চ্যানেলে। এবং sports eighteen sports eighteen three চ্যানেলটায় কিন্তু তোমরা হিন্দি, ইংলিশ এরকম সব রকম ভাষায় তোমরা কিন্তু দেখতে পেতে পারো যখন খুশি তখন। কিন্তু স্পোর্টস এইটিন ওয়ানে কিন্তু ইংলিশে তোমরা দেখতে পাবে এবং স্পোর্টস এইটিন খেলেও কিন্তু তোমরা দেখতে পেতে পারো। এবং বাংলাদেশ থেকে কিন্তু তোমরা কোত্থেকে দেখবে সেটা কিন্তু এখন পুরোপুরি আপডেট আমার কাছে আসেনি, সেই জন্য বলতে পারছি না। বাংলাদেশ থেকে যারা আইএসএল দেখো তাদের জন্যে। তো যাই হোক, যারা ইন্ডিয়া থেকে দেখো এই জায়গা থেকে দেখানো হবে, জানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা বাই। এবং ফোনে যদি তোমরা দেখতে চাও জিও সিনেমায় অবশ্যই দেখতে হবে। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।